আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আজকে নতুন একটি ব্লগ ভিডিও। প্রথম তো আপনাদেরকে একটু দেখাইলাম। এখন আমরা ঘুরে ঘুরতে চলে যাচ্ছি মেলায় এবং অনেক সৌন্দর্য সেই মেলায়। রোজার রোজার আগে মেলাটি অনুষ্ঠিত হয়েছে এবং আজকে মেলাটি শেষ হবে। চলুন ঘুরে দেখে আসি গা। গাইস, আমরা সাইকেল দিয়ে ঘুরতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মেলায় যাচ্ছি। মেলাটি কিন্তু অনেক দূরে রয়েছে, সেটা আমরা যাচ্ছি। সাইকেল দিয়ে আমরা চলে যাচ্ছি ঘুরতে। আমরা অনেক মজা পাচ্ছি, সাইকেল দিয়ে চলে যাচ্ছি। এবং এই গাইস, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা অনেক সৌন্দর্য আপনাদেরকে দেখাবো এবং আমরা অনেক কষ্ট করে আপনাদেরকে সৌন্দর্য দেখাই, এটাই আমাদের আশা। এবং আপনাদেরকে ভালোবেসে সৌন্দর্য দেখে মজা দেখে মজা ব্লগ ভিডিও দেখানোর জন্য সবাইকে অনেক ভালো লাগে এবং ঘুরতে চলে যায় আমরা। দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সাইকেল দিয়ে অনেক দূরে এবং সেটি আসা গাড়ি ঘোড়া যাচ্ছে এবং রাস্তাটি বড় এবং বিশ্ব বিশ্ব রাস্তা, আমাদের বাড়ির এরম রাস্তা নেই। এত বড় একটি মেয়ে দেখতে পাচ্ছেন রাস্তার সামনে দিয়ে সাইকেল দিয়ে চলে গেছে। আমরা আমরা চলে যাচ্ছি অনেক দূরে এবং আমরা গ্যাস সাইকেল থেকে নামছিলাম নাম নামলাম নামে এখন আপনাদেরকে দেখাবো সৌন্দর্য এবং একটু ঘুরে ঘুরে দেখাই। আবার সাইকেলে উঠে পড়লাম, দেখতেই পাচ্ছেন আমরা অনেক ঘুরতে চলে যাচ্ছি, অনেক মজা পাচ্ছি এবং অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে এবং চলে যাচ্ছি মেলায়। এবং দেখতেই পাচ্ছেন অনেক মেলায় সৌন্দর্য রয়েছে, সৌন্দর্যটা দেখা যাক। মেলাটি অনেক ভালো লাগে এবং ঘুরতে আমরা চলে যাচ্ছি দুই তিনজনে মিলে। হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকলে আমি ভালো আছি। দেখতেই পাচ্ছি আমরা ব্লগটি আজকে অনেক মজার হতে চলছে, সেই রকম ব্লগ। গ্যাস আমরা সাইকেলতে নেমে হাঁটে হাঁটে চলে যাচ্ছি। আমাদের রাস্তা কোন মেলা রাস্তার এটা চিনতে পারছি না। দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন লোকের জিজ্ঞেস করি মেলার রাস্তাটি কোন দিক দিয়ে গিয়েছে, সেটি জানার ইচ্ছা এবং আমরা চলে যাচ্ছি। দেখা যাক মেলার রাস্তাটি কোন দিকে গেছে এবং আমরা একটু আগে মানুষের থেকে জিজ্ঞাবো মেলার রাস্তাটা কোন দিকে গেছে। আমরা ভিডিও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তাটি, তাই না গ্যাস?
ও টিয়া আনছি না।
কি কাণ্ড।
গাইস দেখতে পাচ্ছি আমরা যে বৃত্তে চলে আসলাম, দেখতে পাচ্ছি অনেক দর্শক রয়েছে, অনেক জনসংখ্যা রয়েছে মেলায়, অনেক মজা লাগছে এবং অনেক আনন্দ পাচ্ছি। আমরা চলে যাচ্ছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখন কথা বলবো না, ঘুরে দেখি। দেখেন সবাই আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে, অনেক মজা লাগবে, অনেক সুন্দর রয়েছে ভিডিওতে। চলুন দেখা যাক। আজকে আমাদের চ্যানেলটি অনেক কষ্ট করে আমাদেরকে একটি ভিডিও বানাতে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। চ্যানেলটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আমাদের ভিডিও এরকম মজা মজা ভিডিও পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন অনেক মজা দর্শক রয়েছে, অনেক ভালো লাগছে ভিডিওটি আজকে। এবং আমরা তিন নাম্বার রাস্তায় ঢুকলাম, অনেক মেয়েরা দেখতে পাচ্ছি। এখানে একটি নৌকা রয়েছে, নৌকার মধ্যে চলছে, যে যার মনে খুশি চলছে। আমরা একটু পরে চলবো, সেটির জন্য আমরা দেখতে যাচ্ছি, দেখে যাচ্ছি। চলুন দেখা যাক মেয়েটি কেমনে রয়েছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিও শেষ পর্যায়ে নিয়ে আসলাম। পরবর্তী পর্বটি দেখুন, পরবর্তী পর্বটি অনেক মজা রয়েছে। মেলায় দ্বিতীয় দিন কী সৌন্দর্য দৃশ্য ঘটে এবং রাতের ভিডিও চলুন দেখা যাক।